আসসালামু আলাইকুম গাইস, আমি Mobasser ইসলাম। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আসছি গাজীপুরের অন্যতম দর্শনীয় স্থান, জনপ্রিয় স্থান ইসলামপুরের ভাঙ্গা ব্রিজ, যা গাজীপুর তথা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। বর্ষা সিজনে আসলে আপনারা এর জনপ্রিয়তার যে গুণ বা দিক রয়েছে সেটা আসলে আপনারা বুঝতে পারবেন। লোকের যে জনসমাগম হয়েছে এখানে দেখলেই বুঝতে পারতেছেন এই জায়গাটা গাজীপুর তথা আশেপাশে কতটা জনপ্রিয়। আজকে আমি এই জায়গাটা আপনাদের পূর্ণাঙ্গ তথ্য, কিভাবে আসবেন, নৌকা ভাড়া থেকে শুরু করে নৌকা ভ্রমণ এবং এখানকার যে ফুডস রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটা বিস্তারিত ভিডিও দেখাবো।
ঢাকা থেকে ইসলামপুরের ভাঙা ব্রিজে আসতে চাইলে শুরুতে গাজীপুর বাইপাস অথবা গাজীপুর চৌরাস্তায় আসতে হবে। সেখান থেকে রিক্সা অথবা সিএনজিতে নাওজোরে আসতে হবে। নাওজোর থেকে একটি রিক্সা নিয়ে আপনি সোজা ভাঙা ব্রিজে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকার মধ্যেই। এছাড়াও চন্দ্রা দিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ইতিহাস বলে ভাওয়াল রাজারা কাশিমপুর থেকে জয়দেবপুর পর্যন্ত যোগাযোগের জন্য এই ব্রিজ নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু তাদের আমলে কাজ সম্পূর্ণ হয়নি। সেই প্রাচীন আমলের ইট সুরকি নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে সেই ভাঙা ব্রিজ। বর্ষাকালে বিলের স্বচ্ছ জলরাশি আর গ্রামীণ জীবনের সৌন্দর্য উপভোগ করতে, নাগরিক জীবনের ব্যস্ততা ভুলতে অনেকেই পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন এই ভাঙা ব্রিজ এলাকায়। শ্রমঘন এলাকা হওয়ায় ছুটির দিন সহ অন্যান্য সরকারি ছুটিতে এখানে মানুষের উপচে পড়া ভিড় লেগেই থাকে। কেউ যদি গাজীপুরের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কিছু জনপ্রিয় জায়গা ঘুরে দেখতে চান তাহলে তার মধ্যে এই ভাঙা ব্রিজ অন্যতম একটি। এখানে সহজেই নৌকা ভ্রমণ করা যায় আর পাশাপাশি বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে বাচ্চাদের জন্য কয়েক ধরনের খেলনা রয়েছে। রয়েছে বেলুন, যা বাচ্চাদের সাময়িক আনন্দের যোগান দেয়। খাবারের মধ্যে রয়েছে আইসক্রিম সহ অন্যান্য মুখরোচক খাবার। এছাড়াও এখানে শরবত টাইপ কিছু ড্রিঙ্কস পাবেন। স্বল্প খরচের মধ্যেই গাজীপুরের মধ্যে দেখার মতো একটি জায়গা এই ভাঙা ব্রিজ। এখানে নৌকা ভ্রমণের জন্য মূলত তিন ধরনের নৌকা রয়েছে। একটি ছোট নৌকা, যেটি দুইশো থেকে তিনশো টাকার মধ্যে ঘন্টা প্রতি ভাড়া পাবেন। এছাড়াও স্পিডবোট রয়েছে, যেটিতে জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া নেবে। শহরের কোলাহল থেকে দূরে একটি শান্ত ও নির্জন পরিবেশে অবস্থিত হওয়ায় এটি মানসিক প্রশান্তির জন্য অন্যতম সুন্দর জায়গা। গোধূলি বেলা মানেই এক মায়াবী সময়, আর সেই সময় যদি বিলের ধারে কাটানো যায় তাহলে তার সৌন্দর্য হয় অপার্থিব। দিনের আলো তখন নিভে আসে, পশ্চিম আকাশের সূর্য তার শেষ রক্তিম আভা ছড়িয়ে বিলের জলে যেন আগুন ধরিয়ে দেয়। সেই আলোয় বিলের জল ঝলমল করে ওঠে, সোনালি আর কমলা রঙের এক অদ্ভুত আভা ছড়িয়ে পড়ে চারদিকে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুরের সেই বিখ্যাত স্থান ভাঙা ব্রিজে। ভাঙা ব্রিজ মূলত ইসলামপুরের অবস্থিত। ভাঙা ব্রিজের উত্তর দিকে রয়েছে কোনাবাড়ি এবং ভাঙা ব্রিজের পশ্চিম দিকে রয়েছে এটা মূলত কাশিমপুর, কাশিমপুরের পরে রয়েছে আশুলিয়া, আশুলিয়ার পরে রয়েছে আবদুল্লাপুর।
পরন্ত বিকেলে বিলের শুদ্ধ বাতাস শরীর ও মনকে পরিশুদ্ধ করে। ভাঙ্গা ব্রিজ গাজীপুরের ভ্রমণ পিপাসু মানুষের কাছে এক জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এখানে বিকেলে ও ছুটির দিনে আসলে এর জনপ্রিয়তা বোঝা যায়। অত্যন্ত দুঃখের বিষয়, ভাঙ্গা ব্রিজ একটি জনপ্রিয় স্থান হওয়া সত্ত্বেও এর পাশেই রয়েছে একটি আবর্জনার স্তূপ, যা এই বিল ও প্রাকৃতিক পরিবেশের জন্য হুমকি স্বরূপ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কোনো বিষয়ে মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।